দেশের এভিয়েশন খাতের উন্নয়নে নানা পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার। এরই অংশ হিসেবে রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিমান বাংলাদেশের ফ্লাইট সম্প্রসারণে নতুন ১০টি উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে মার্কিন উড়োজাহাজ কোম্পানি Boeing এবং France এর এয়ারবাসের পক্ষ থেকে প্রস্তাবও জমা পড়েছে, যা খতিয়ে দেখছে বিমানের উচ্চ ক্ষমতা সম্পন্ন মূল্যায়ন কমিটি। রোববার বিকেলে সচিবালয়ে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত Peter D. হাসের সঙ্গে বৈঠক করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী Muhammad Farooq Khan. বোয়িংয়ের উড়োজাহাজ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বৈঠক শেষে peter haas এ বিষয়ে সাংবাদিকদের স্পষ্ট জবাব দেননি। তবে মার্কিন ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী বলে জানান তিনি।
As Bangladesh seeks to expand its role in civil aviation, great American companies and some great American products, and some great partnerships that we could see in the future.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পরে মন্ত্রী জানান, ২-১ মাসের মধ্যেই ৪টি উড়োজাহাজ কেনার প্রক্রিয়া চূড়ান্ত করতে চায় সরকার। Boeing ও এয়ারবাসের মধ্যে প্রতিযোগিতা থাকলেও যেটি দেশের জন্য ভালো হবে সেটিই কেনা হবে বলেও জানান তিনি।
পরিকল্পনা প্রায় 10টার মতো প্লেন কেনা, তবে অবশ্যই 2 থেকে 4টার মতো হতে পারে। আগামী 1-2 মাসের মধ্যে এটা প্রক্রিয়া শেষ হবে, কারণ এবারকার বাজেট থেকে তো আমাদের এটার জন্য অর্থায়ন করতে হবে। ফাইন্যান্সিয়াল অফার আছে, অন্যান্য বিভিন্ন ব্যাপার আছে, যেটা আমাদের কাছে ভালো মনে হবে, বাংলাদেশের স্বার্থ যেখানে রক্ষিত হবে সেটাই কেনা হবে।
France এর এয়ারবাসও ভালো প্রস্তাব দিয়েছে বলে জানান মন্ত্রী।
এটা ঠিক যে এয়ারবাসও আমাদেরকে ভালো অফার দিয়েছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।